সময়ের পালাবদলে বদলে যাচ্ছে cricket এর মানচিত্র। cricket এর নক্ষত্রদের বিদায় শব্দটাও ধীরে ধীরে বাড়ছে। এই যেমন একই দিনে ওয়ানডে cricket কে বিদায় বলে দিয়েছেন অস্ট্রেলিয়ার ম্যাক্সওয়েল, আর দক্ষিণ আফ্রিকার ক্লাসেন আন্তর্জাতিক cricket কেই বিদায় বলে দিলেন। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে টেস্ট cricket থেকে বিদায় নিয়েছিলেন। এবার বাকি দুই ফরম্যাট ওয়ানডে ও টি টোয়েন্টি থেকেও অবসরের ঘোষণা দিলেন তেত্রিশ বছর বয়সী Protea batter Klaasen. White ball cricket এ এখনও হেনরিখ ক্লাসেন সেরাদের সেরা। দু হাজার আঠারো সালে ওয়ানডে ও টি টোয়েন্টি আন্তর্জাতিক cricket এ অভিষেক হয় তার। খুব দ্রুতই নিজেকে প্রজন্মের অন্যতম বিধ্বংসী হোয়াইট বল ক্রিকেটার হিসেবে প্রতিষ্ঠিত করেন। ষাটটা ওয়ানডে ম্যাচে প্রতিনিধিত্ব করেছেন, যেখানে দুই হাজারের বেশি রান সংগ্রহ করেছেন, গড় প্রায় চুয়াল্লিশ। একজন মিডল অর্ডার ব্যাটার হিসেবে দলের জন্য যা করা দরকার তাই করেছেন ক্লাসেন। দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে সুপার স্পোর্টস পার্কে নিজের ঘরের মাঠে একশো চুয়াত্তর রানের ইনিংসটা তার ক্যারিয়ার সেরা ছিল, যা পাঁচ নম্বরে নেমে করা দ্বিতীয় সর্বোচ্চ ইনিংস। স্পিন বোলিংয়ের বিপক্ষে ক্লাসেন ছিলেন দুর্দান্ত, দাপুটে। আটান্নটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, তার স্ট্রাইক রেট একশো বিয়াল্লিশ। বোলারদের উপর আগ্রাসন, দুর্দান্ত পাওয়ার হিটিং দক্ষতা তাকে অনেকের চাইতে আলাদা করেছে। আন্তর্জাতিক ক্রিকেটে আর কখনোই দেখা যাবে না ক্লাসেনকে। প্রোটিয়ারা এমনই সুসময় থাকতে থাকতেই বিদায় নিয়ে ফেলেন, ভক্তদের মধ্যে একটা আক্ষেপের বার্তা দিয়ে যান। ম্যাক্সওয়েল অবশ্য তার ওয়ানডে বিদায়টা ক্যামেরার সামনে এসেই দিয়েছেন। বলেছেন, দু হাজার বাইশ সালে তার পা ভেঙে যাওয়ার পর থেকে ওডিআই cricket শরীরের উপর অনেক বেশি চাপ তৈরি করে। সাম্প্রতিক চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচগুলোর পর শরীরে ব্যথা অনুভব করার বিষয়টাও উল্লেখ করেন ম্যাক্সওয়েল। পডকাস্টে ম্যাক্সওয়েল বলেন, আমার শরীরের প্রতিক্রিয়া দেখে মনে হচ্ছিল আমি দলের জন্য বোঝা হয়ে যাচ্ছি। তখন আমি নির্বাচক চেয়ারম্যান জর্জ বেইলির সঙ্গে খোলামেলা আলোচনা করি, বলি দু বিশ্বকাপ আমার আয়ত্তের বাইরে, এখনই সময় নতুন কাউকে আমার জায়গায় গড়ে তোলার। আমি কখনোই শুধু নিজের জন্য জায়গা ধরে রাখতে চাইনি। ম্যাক্সওয়েল বলেন, দীর্ঘ ফরম্যাটের এই খেলাগুলো এখন তার জন্য আগের মতো সহজ নয় এবং আগের সে শারীরিক সক্ষমতা ধরে রাখা তার পক্ষে কঠিন হয়ে পড়ছে। দু হাজার বারো সালের আগস্টে অভিষেকের পর থেকে মোট একশো উনপঞ্চাশটি ওয়ানডে খেলেছেন ম্যাক্সি। পঞ্চাশ ওভারের ফরম্যাটে দুটি বিশ্বকাপ জয়, চারটা সেঞ্চুরি ও একটা ডাবল সেঞ্চুরির কীর্তি আছে তার। এছাড়া বল হাতে সাতাত্তরটি উইকেট শিকার করেছেন। পঞ্চাশ ওভারের cricket কে বিদায় জানালেও অস্ট্রেলিয়ার হয়ে টি টোয়েন্টি খেলা চালিয়ে যাবেন ম্যাক্স। আন্তর্জাতিক ক্যালেন্ডারের এই ফরম্যাটে পরবর্তী বড় টুর্নামেন্ট হচ্ছে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ, যেটা ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে অনুষ্ঠিত হবে। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায়ের পর একদিনের cricket কে বিদায় জানিয়েছিলেন অস্ট্রেলিয়ার স্টিভ স্মিথও। এবার সেই পথে হাঁটলেন ম্যাক্সওয়েলও। তবে আনুষ্ঠানিকভাবে টেস্ট cricket থেকে অবসর নেননি ম্যাক্স। লাল বলের cricket এ তার দলে ফেরার সম্ভাবনাও খুব কম, যেহেতু ফিটনেস ইস্যু সামনে এনেই তিনি ওয়ানডেটাও ছেড়ে দিয়েছেন। সর্বশেষ টেস্ট খেলেছিলেন প্রায় আট বছর আগে দু হাজার সতেরোতে। দু হাজার তেইশ বিশ্বকাপে ভারতকে কাঁদিয়ে চ্যাম্পিয়ন হয় অস্ট্রেলিয়া। শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন ম্যাক্সওয়েল। আফগানিস্তানের বিপক্ষে তার একশো আটাশ বলে অপরাজিত দুশো এক রানের ইনিংসটি এখনও স্মরণীয় বরণীয়। cricket দুনিয়ার অন্যতম সেরা ইনিংস সেটাই। ম্যাক্সওয়েলের খেলাটাও আজীবনই একটা ট্রেডমার্ক। তিনি দলের জন্য খেলেন, কখনোই নিজের জন্য খেলেন না।